বিএনপি নেতারা বলেছেন, ডিসেম্বরের পরে নির্বাচনে যাওয়ার কোনো কারণ নেই। রাজধানীতে বিভিন্ন অনুষ্ঠানে তারা অভিযোগ করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আশ্বাস দেয়া হলেও অন্তর্বর্তী সরকার সেখান থেকে এখন সরে গেছে। সংস্কার প্রস্তাবে একমত হওয়ার জন্য চাপ দেয়া হলে তা বাকশাল হয়ে যাবে বলেও মন্তব্য করেছেন তারা। রাহুল রায়ের রিপোর্ট।
বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী নানা আয়োজনে পালন করছে বিএনপি। অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোও আলোচনা সভা সহ বিভিন্ন অনুষ্ঠান করছে। কৃষক দলের এক আলোচনায় অংশ নিয়ে সংস্কার ও নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন বিএনপি নেতারা।
মনে হয় যেন আমাদেরকে বাধ্য হয়ে সে সমস্ত সংস্কার প্রস্তাবে একমত হতে হবে, তাহলে তো এটা বাকশাল হয়ে গেল। আগামী 2 তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই। নির্বাচন বাংলাদেশের মানুষকে এই ডিসেম্বরের মধ্যে দিবেন বলে যে আপনি আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে, পরবর্তীতে আপনি সরে গেলেন, সেটা ঠিক করেন নাই। নির্বাচন বিলম্বিত হওয়ার একটিও কারণ নাই, আপনার সামনে যুক্তি নাই। কেন আপনি ডিসেম্বরের বাইরে যেয়ে নির্বাচন দিবেন, সেটার পক্ষে একটিও যুক্তি নাই।
ঢাকা মহানগর বিএনপিও দোয়া মাহফিল ও খাবার বিতরণ সহ নানা আয়োজন করে। সেখানে অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা।
30 লক্ষ লোক দরিদ্র হয়ে গেছে, তার মধ্যে 18 লক্ষ হলো মহিলা। এটা হলো প্রাথমিক সংস্কারের 9 মাসের একটা চিহ্ন আমরা দেখতে পেলাম। এই নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেল করা যাবে না। আপনাদের ভয়ের কিছু নাই, নির্বাচন করেন, যদি জনগণ আপনাদেরকে ভোট দেয় আপনাদেরকে আমরা মেনে নেব, কোনো অসুবিধা নাই। তবে যে কোনো মূল্যেই হোক দেশে একটা রাজনৈতিক নির্বাচিত সরকার আসা উচিত। আসলে পরে এই দেশের মানুষ কিছুটা নিরাপত্তা পাবে, দেশের বিশৃঙ্খল অবস্থা এটা ঠিক হয়ে যাবে।
শাহজাহানপুরে নিজ বাসভবনে দুস্থদের মাঝে খাবার বিতরণ করেছেন মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। রাজধানী কলাবাগানে মিলাদ মাহফিল ও দুস্থদের ঈদ উপহার বিতরণ করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক barrister Nasiruddin Ahmed Asim. Rahul Roy, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।